নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব dim postho. dim postho করার জন্য এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ডিম পোস্তটা তৈরি করি। গ্যাসে আমি সিদ্ধর জন্য ডিমটা বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য নুন আর এক টুকরো লেবু। লেবু দিলে ডিমের খোলাটা সুন্দর ছেড়ে যায়। ডিম আমি দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে ডিমটাকে ঠান্ডা করে ছাড়িয়ে নেব। ডিমগুলো ঠান্ডা হলে ছাড়িয়ে নিয়ে নিয়েছি আমি এখানে। এবার ডিমগুলোকে একটু এই খুন্তির সাহায্যে একটু করে ফুটো করে দেব। এইভাবে একটু করে ফুটো করে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো আমি সোনালি করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে রাখবো। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন সোনালি হলে দিয়ে দেবো আমি দুটো বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নেওয়া। পেঁয়াজ আমি হালকা সোনালি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি একটা টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা তিন চার মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়েও ভালো করে আর তিন চার মিনিট মতো কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো আমি পোস্ত বাটা। পোস্ত বাটাটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। পোস্ত দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো আমি পোস্তর বাটিটা ধুয়ে অল্প করে জল।
এবার দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আরও দু তিন মিনিট মতো রান্না করে নেব। ডিম দিয়ে আরও তিন চার মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। ধনে পাতাটা ছড়িয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। dim postho রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।